সকাল সকাল ব্রেকফাস্টে যদি এইরকম পরোটা হয় আর সঙ্গে নিরামিষ আলুর দম, তাহলে সকালের ব্রেকফাস্টটা বেশ জমে যায়। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য দারুণ স্বাদের বাটার পরোটা সঙ্গে নিরামিষ আলুর দম নিয়ে এসেছি। এতটা টেস্টি এই আলুর দম, নতুন আলু দেখবেন বন্ধুরা, বড় সাইজের যে আলুগুলো আছে অপূর্ব লাগে খেতে। আর যদি খুব সুন্দর করে ভাজা হয় তাহলে তো কোনো কথাই হবে না। তা আজকে দুটো রেসিপি আছে, এই যে পরোটা, বাটার পরোটা আর নিরামিষ আলুর দম। দুটো রেসিপি খুব কম সময়ের মধ্যেই তৈরি করেছি, দেখানোর চেষ্টা করেছি যতটা সম্ভব। তা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। রেসিপি দুটো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। যেহেতু শীত পড়ে গেছে, সব জায়গায় শীতের আমেজ, সকালে অথবা রাতের খাবারে যদি এই রেসিপি থাকে তাহলে বেশ জমে যায়। পরোটা তৈরি করার জন্য এখানে গরম জল নিয়েছি, ইস্ট নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ইস্টটা একদম গলে গেছে। এর মধ্যে অল্প অল্প করে আটা দিয়ে তৈরি করব পরোটা। বন্ধুরা, ময়দা ইউজ করব না, একটু ধনে পাতা দিয়ে দিলাম এর মধ্যে, বেশ দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। প্রথমে এক বাটি আটা দিয়ে এটাকে মিক্সড করে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা মতো। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এইবার এই আটাটাকে আমি একটু একটু করে আটা দিয়ে ভালোভাবে মেখে নেব। ইস্ট দিলে খেতে ভালো হয়, নরম তুলতুলে হয়। এখানে একটু অয়েল দিয়ে দিলাম, আটাটা মাখা হয়ে গেছে। দেখুন কতটা ফুলে গেছে। যেটুকু আটা দিয়েছিলাম, কোনো রকম অয়েল যেহেতু দিইনি, এইখানে অয়েলটা দেব। খুব ভালোভাবে অয়েলটা এই আটার মধ্যে অবজার্ভ হয়ে যাবে। এবার তৈরি করব আলুর দম। আলুর দম তৈরি করার জন্য দেখুন সেম সাইজের এখানে দুটো বড় আলু আছে, একদম সেম সাইজ করে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। পুরো রান্নাটা করব আজকে রাইস ব্রান অয়েল দিয়ে। প্রথমে আলুটা একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলব। এমনভাবে ভাজবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় এবং খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এখানে একটা মশলা তৈরি করব, তার জন্য কিছুটা শুকনো লঙ্কা দিয়েছি, পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, সাদা তিল, দারুচিনি, লবঙ্গ, টক দই আর দেবো একটু হলুদ গুঁড়ো বন্ধুরা। হ্যাঁ, এইবার দিয়ে এই মশলাটাকে আমি পেস্ট করে নেব। টক দইটা মিক্সিতেই দেবো, তাহলে খুব সুন্দরভাবে ওটা ফেটে যাবে, আলাদা করে ফেটাতে হবে না। আলুগুলো খুব সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। দেখুন, একটু এর মধ্যে হলুদ গুঁড়ো এবার দিয়ে দেবো। দিয়ে তারপরে নাড়াচাড়া করে আলুগুলো তুলে নেব। আলুগুলো খুব সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়েছে।
প্রথমে হলুদ দিই না এই কারণেই, কেন বলুন তো বন্ধুরা, কারণ হলুদ প্রথমে দিয়ে যদি আলু ভাজাটাই দিই তাহলে কি হবে, আলুর ওপরটা ঠিকভাবে ভাজা হয়েছে কিনা বোঝা যাবে না আর পুড়ে যাবে। আলুটা যত ভালো ভাজা হবে আলুর দমটা ততটাই টেস্টি হবে। এখানে ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, গোটা লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, গোটা জিরে দিয়ে সম্বরা ফোড়নটা দিয়ে দিলাম। তারপরে কিছুটা টমেটো আর এই মশলাটা দিয়ে দেব। দিয়ে এইবার ভালোভাবে এটাকে কষতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলেও কোনো প্রবলেম নেই। অন্য সময় বলি দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সেই দইটা ভালোভাবে ফেটানো হয় না। আজকে পুরো মশলার মধ্যে দইটা আমি মিক্সিতেই দিয়েছিলাম, একবারে মশলা হয়ে পেস্ট হয়ে এসছে। তাই গ্রেভিটাও দারুণ হবে, খেতেও দারুণ হবে। এইভাবে কষবো। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দেখুন তেলটা তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আলুটা যেহেতু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এবং সিদ্ধও হয়ে গেছে, তাই বেশি নাড়ার দরকার নেই। ঢাকা দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দেবো। দেখুন একদম তেল বেরিয়ে গেছে, খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে যে জারটা রেখেছিলাম সেই জারটা দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দিয়ে জ্বালানোর দরকার নেই, কারণ আলুটা তো ভাজাই হয়ে গেছে। একটু ঝোল দিয়ে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে কুক করব। এদিকে আটাটা আমি লেচি করে নেব, কতগুলো পরোটা তৈরি করব। দেখুন অলমোস্ট হয়েই গেছে। এই যে যে ঝোলটা দেখছেন এটাও একদম মাখা মাখা হয়ে যাবে। এবার তিনটে উপকরণ এখানে অ্যাড করব। প্রথমে গরম মশলা অ্যাড করব, ঘি অ্যাড করব, আর করব ধনে পাতা কুচি। সব দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। আমি ঢাকা তুলে দেখাবো আপনাদের আলুর দমের কালারটা। দেখুন কত সুন্দর হয়েছে, একদম তেল আর মশলা খুব সুন্দর হয়েছিল খেতে। আপনারাও এভাবে আলুর দম তৈরি করুন এই মশলা দিয়ে, দেখবেন সবাই আঙ্গুল চেটে খাবে। এইবার পরোটাটা তৈরি করা করব। এখানে সাতখানা লেচি হয়েছে, যতটা আটা নিয়েছিলাম, আর এটা সম্পূর্ণ আটার তৈরি বন্ধুরা। প্রথমে একটুখানি আটা বা ময়দা দিয়ে লেচিটাকে একটু বেলে নেব। এটা খুব বেশি মোটাও করব না, আবার খুব বেশি পাতলাও করব না। এর উপরে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দেব, কিছুটা পরিমাণ সাদা তিল দেব, কিছুটা পরিমাণ কালো জিরে দেবো। তিনটে জিনিস অ্যাড করব, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এই রুটিটা একটু বেশি পাতলা হয়ে গেছে, বাকি রুটিগুলো আমি একটু মোটাই করেছি। এটা নান রুটির মতোও আপনারা বলতে পারেন, তবে নান রুটি করলে আর একটু মোটা করতে হতো। আমি যেহেতু এটা পরোটা করব তাই একটু পাতলা করেছি। তবে রুটিগুলো খেতে কিন্তু দারুণ। রুটি বলুন আর পরোটা বলুন, দেখুন আলুর দমের কালারটা জাস্ট বাও।
এবার পরোটাগুলো তৈরি করব, তার জন্য তাওয়া দিয়ে দিয়েছি গ্যাসে। একটা রুটি খালি তাওয়াতে দিয়ে দিলাম, দিয়ে এইবার এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে বন্ধুরা এবার বাটার দেবো, যেহেতু বাটার পরোটা বাটার দিয়েই ভাজবো। এখানে পরিমাণ মতো বাটার দিয়ে দিচ্ছি। দেখুন বাটারগুলো এতটা শক্ত রয়েছে, ফ্রিজ থেকে বের করেছি মনে হয় দু ঘন্টা। আর আজকে যেহেতু ওয়েদার একদম খুব খারাপ ছিল, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। কে কোথার থেকে দেখছেন তো জানি না, কমেন্টস করে জানাবেন যে আপনাদের ওখানে ঠান্ডা কেমন আছে। আর কে কোথার থেকে রেসিপিটা দেখছেন আমি এটা মনে করব যারা ফুল ভিডিও দেখবে তারাই বুঝতে পারবে আর তারাই কমেন্টসের উত্তর দেবে। তো এইভাবে বাটার দিয়ে এটাকে পরোটাটাকে ভেজে নেব বন্ধুরা। দেখুন খুব সুন্দর আর নরম তুলতুলে এই পরোটাটা খেতেও দারুণ লাগে। বাটার দিয়েই ভাজবেন, যদি বাটার না থাকে তাহলে ঘি অপশনাল, ঘি দিয়ে ভাজতে পারেন। আমি এটা এক একটা একসঙ্গে পরোটাটা ভাজছি, আবার দুটো পরোটা একসঙ্গে ভেজে আপনাদের দেখাবো। এই যে পরোটা দুটো একসঙ্গে ভাজা হচ্ছে, খুব সুন্দর কালার। তা কেমন লাগলো বন্ধুরা আজকের এই পরোটা এবং আলুর দমের রেসিপি কমেন্টস করে জানাবেন। যারা আলুর দম পছন্দ করেন একবার এই উপকরণ দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। এই আলুর দমটা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস বা পোলাও সবার সঙ্গেই খুব ভালোভাবে যাবে। তো পরোটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার সার্ভ করে নেব। দেখুন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর খাবার আগে এই পরোটার উপরে একটু বাটার দিয়ে নিয়েছি, সঙ্গে আছে আলুর দম, সঙ্গে একটু আছে গন্ধরাজ লেবু। এই যে আলুর দম, আর পরোটার সঙ্গে দিয়েছি গন্ধরাজ লেবু, লঙ্কা, শসা। এটা খেলে আর কথা হবে না। Tata, bye bye.